হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গুগল পে অ্যাকাউন্ট তৈরি করবেন বা অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি গুগল পে অ্যাকাউন্ট খুলতে চান তো ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন গুগল প্লে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে সার্চ করে আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড সর্বপ্রথম করে নেবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন। তারপর করবেন কি, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করতেই এরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, আপনি এখানে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ওপরে দেখতেই পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, যেটির সাথে আপনার সব কিছু লিঙ্ক আছে। তো চলুন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর করবেন কি, আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করতেই এখানে আপনার কাছে ইমেল চাইবে, তো আপনি আপনার ইমেলটি দিয়ে দিবেন যেটি আপনার ইমেল রয়েছে। তারপর করবেন কি, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাইড হচ্ছে। এখানে আপনি দেখে নেন আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে গেল। তারপর নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, এখানে চলে এসেছে। তারপর করবেন কি, অ্যাক্টিভ my bank account, এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করে নেবেন। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে করবেন কি, আপনার সেই নাম্বারটি একে রয়েছে না দুইয়ে রয়েছে, একে রয়েছে, একে দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করতেই কিছুক্ষণ সময় নেবে এবং আপনার ব্যাংকের সাথে যে নাম্বারটি আছে সেটি ভেরিফাইড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই দেখুন অ্যাক্টিভেট হয়ে গেল ব্যাংক অ্যাকাউন্ট, খুব সহজেই অ্যাক্টিভেট হয়ে গেল। তারপর করবেন কি, এখানে একটি সেট ইউপিআই নাম্বার করে নেবেন। ইউপিআই নাম্বার আপনি এখানে সেট করে নেবেন খুব সহজেই। তো আমি সেটিং করে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা দেখে নেন। এই দেখুন আমার এখানে মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং আপনাদের আমি এখান থেকে দেখে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক করে দিব। এখানে দেখুন লিঙ্কিং ইউপিআই নাম্বার, ইউপিআই নাম্বারের সাথে এখানে লিঙ্ক হচ্ছে, এখানে আপনারা দেখতেই পেলেন লিঙ্ক হয়ে গেল। তারপর গোইটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কাছে চার ডিজিটের পাসওয়ার্ডটি এখানে আপনি ই করে নেবেন। চলুন আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তারপর এখানে ক্রিয়েট করে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কি করবেন, এখানে আবার অ্যাড অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। অ্যাড অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলেই এখানে চলে আসলো এবং সব কিছু অ্যাড হয়ে গেল, আপনার অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে গেল। এবার আপনি করতে কি পারেন, এখান থেকে যে কোনো জায়গায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারেন বা Google Pay to Google Pay transfer করতে পারেন। তো এভাবে আপনারা গুগল পেতে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন বা গুগল পে অ্যাকাউন্ট খুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।